নবীজি বলেছেন পৃথিবীর জমিনটা ধসে যাবে ভিতরে। একটা হবে পৃথিবীর পশ্চিম দিকে, ওই যে ব্রিটেন, জার্মানি, ফ্রান্স, আমেরিকা, এই কন্টিনেন্টে একটা বড় ভূমিকম্প হতে যাচ্ছে সামনে, ওরা ঠেকাতে পারবে না। আরেকটা হতে যাচ্ছে পৃথিবীর মাঝখানে, আরব, জাজিরাতুল আরবের মধ্যে, এই আপনার সৌদি, কাতার, কুয়েত, এই গলফ কান্ট্রিগুলোর মধ্যে। হাদিস কোরআনে সবই বলা আছে, প্রয়োজন খালি একটু স্টাডি করা। তিনি আরো বলেছেন কিয়ামতের আগে আগে শেষ জামানায় সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে, সময় সংক্ষিপ্ত হয়ে আসবে। একটা বছর চলে যাবে একটা মাসের মতো, একটা মাস চলে যাবে একটা সপ্তাহের মতো, একটা সপ্তাহ চলে যাবে একটা দিনের মতো, একটা দিন চলে যাবে একটা ঘন্টার মতো। আপনি কি বুঝতে পারছেন আপনার সময় দ্রুত চলে যাচ্ছে? আমি আপনাকে বলছি কারণটা কি। কারণ দুইটা। একটা হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে একটা সময়ের ফ্রেম দিয়েছিলেন, সুন্নাহ ফ্রেম, ওই যে চাঁদ, ওই যে সূর্য। এখন চাঁদের ক্যালেন্ডার কেউ ফলো করে না, আর ওই সূর্যের সাথে কারো দিন রাত যাচ্ছে না। আমাদের যুব সমাজকে দেখবেন সূর্যের সাথে চলে না, পশ্চিমা সময়ের সাথে চলে। ঘুমায় দুইটায়, ঘুম থেকে ওঠে দশটায়, বারোটায়, একটায়। ওদের দিনটা দেখবেন পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, সময়ের বরকত চলে গেছে। এদের দিন যাবে একটা ঘন্টার মতোই। আরেকটা কারণ আছে, আমরা নিয়মিত কোরআন তেলাওয়াত করি না। যদি আমরা নিয়মিত কোরআন তেলাওয়াত করতাম তাহলে আমাদের সময় বরকত হতো, সময় দ্রুত চলে যেত না। আজকেও যারা প্রতিটা মাসে, প্রতি মাসে একবার করে কোরআন খতম দেয়, যারা আছে, অনেক মানুষ দেয়, প্রতিদিন এক পারা করে কোরআন পড়ে, ওদের জীবনটা এত দ্রুত চলে যাচ্ছে না, ওদের সময়ে বরকত আছে আল্লাহর পক্ষ থেকে। দেখবেন, খেয়াল করেন, এগুলো কোনো বোগাস কথা বলছি না। আপনি আজকে থেকে শুরু করেন, মাসে একটা করে খতম দেন, দেখবেন আপনার সময় অন্যদের সময়ের মতো যাবে না, আপনার সময় একটা বারাকা আসবে, আপনি অল্প সময় অনেক কাজ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের যুব সমাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী চলছে না, এই জন্য সময় বারাকা উঠে গেছে। নবী যেটা বলেছেন কিয়ামতের সাইন, নিদর্শন এটা। তিনি আরো বলেছেন যে কিয়ামতের আগে আগে বেশি বেশি রোগ ব্যাধি ছড়াবে, ভূমিকম্প ছড়াবে, রোগ ব্যাধি ছড়াবে, মহামারী ছড়াবে। তিনি এমন ভাবে বলেছেন মুতানুন শাদীদ, ব্যাপক বড় মহামারী ছড়াবে এবং এখানে প্রচুর মানুষ মারা যাবে। একটা হাদিসে পাওয়া যায় যে পৃথিবীর তিন ভাগের এক ভাগ মানুষ এইসব রোগ ব্যাধিতেই মারা যাবে, নাউজুবিল্লাহ।
পৃথিবীর তিন ভাগের এক ভাগ মানুষকে মেরে ফেলা হবে, যুদ্ধ বিগ্রহের মধ্য দিয়ে এক ভাগ মানুষ মারা যাবে, অল্প কিছু মানুষ বাকি থাকবে সামনের দিনগুলোতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরুজ জামানের বড় সাইন হচ্ছে মাদকদ্রব্য। সমাজে যেদিকে তাকাবেন দেখবেন মানুষ মাদক খাচ্ছে। আমি গুটিয়ে নিচ্ছি লেকচারটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, সমাজে আলেমের সংখ্যা কমতে থাকবে, বক্তার সংখ্যা বাড়তে থাকবে। যেদিকে তাকাবেন বক্তা আর বক্তা, বক্তা আর বক্তা, প্রকৃত রিয়েল আলেম স্কলারকে খুঁজে পাবেন না। তিনি বলেছেন, মানুষ তখন জাহেলদেরকে আলেম হিসেবে গ্রহণ করবে এবং তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, জনগণকেও পথভ্রষ্ট করবে। আপনার নবী আরো বলে গেছেন, সত্যবাদী ব্যক্তিকে মিথ্যাবাদী বলা হবে আর মিথ্যাবাদী ব্যক্তিকে সত্যবাদী বলা হবে। সবচেয়ে আমানতদার ব্যক্তিকে বলা হবে খেয়ানতকারী, সমাজের সবচেয়ে খেয়ানতকারী ব্যক্তিকে বলা হবে পরম আমানতদার। যাদের নেতৃত্ব দেওয়ার কোনো যোগ্যতাই নাই তারা নেতৃত্ব দিবে ধর্মীয় ক্ষেত্রেও এবং সামাজিক ক্ষেত্রেও। এবং যারা সত্যিকারের মুত্তাকি, পরহেজগার, স্কলার, আলেম ওলামা মানুষ, তাদেরকে আপনি সমাজে খুঁজে পাবেন না। তাদেরকে সমাজ থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া হবে, আপনি ওদেরকে দেখতেও পারবেন না কখনো। আপনার নবী আরো বলে গেছেন, পারিবারিক কাঠামো ভেঙে যাবে, সম্পত্তির কারণে সন্তান মাকে হত্যা করবে, সন্তান বাবাকে হত্যা করবে, প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করবে, ভাতিজা চাচাকে হত্যা করবে, সামাজিক সম্পর্কের অবক্ষয় ঘটবে। সাহাবীরা বললেন, ওই সময় কি আমাদের আকল চলে যাবে? আমাদের কি কোনো জ্ঞান বুদ্ধি থাকবে না ইয়া রাসূলুল্লাহ? তিনি বলছেন ওরকমই হবে। ওই সময় মানুষগুলো নিজেদেরকে অনেক বড় কিছু মনে করবে, কিন্তু তারা আসলে কিছুই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে সমাজে সমাজের মানুষের মধ্যে মূর্খতা বাড়তে থাকবে, ইলম বা জ্ঞান উঠে যাবে, ইলম বা প্রকৃত জ্ঞান, কোরআন এবং সুন্নাহর জ্ঞান উঠে যাবে এবং মূর্খতা বর্ষণ হতে থাকবে। একটার পর একটা ফিতনা নামতে থাকবে, একটা ফিতনা চলে যেতে না যেতেই আরেকটা ফিতনায় মানুষ জর্জরিত হবে। তিনি আরো বলছেন, মুসলিমদেরকে অমুসলিমরা এমন ভাবে কেটে টুকরা টুকরা করবে যেমন যেমন ভাবে দস্তরখানায় আমরা খাবার খেতে বসি। সাহাবীরা বললেন, আমরা কি সংখ্যায় তখন কম হব ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, তোমরা সংখ্যায় কম হবে না, তোমরা সাগরের ফেনার মতো হবে, কিন্তু দুইটা বস্তু তোমাদেরকে পেয়ে বসবে। একটা হচ্ছে দুনিয়ার মোহ, দুনিয়ার ভোগবিলাসের মোহ তোমাদেরকে পেয়ে বসবে, আর একটা হচ্ছে আল ওয়াহান, মৃত্যুর ভয়, তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না। এই জন্য কাফের, মুশরিক, ফাসিক, জালেম, মুনাফিকরা তোমাদেরকে ঐক্যবদ্ধভাবে শেষ করে ফেলবে। আজকের বিশ্ব এটা হচ্ছে বাস্তব চিত্র। আজকের বিশ্বে যেদিকে তাকাবেন এই চিত্র দেখতে পারবেন।
আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত আছি এবং আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের পথে আমরা জান মাল ব্যয় করে দাওয়াত এবং জিহাদে নামতে চাই না। এই কারণেই এই আমাদের পরিণতি হবে, নবীজি বলে গেছেন। তিনি আরো বলেছেন যে হত্যা বাড়তে থাকবে, একজন ব্যক্তিকে এমন ভাবে হত্যা করা হবে সে জানবে না আমাকে কেন হত্যা করা হলো, আর যে হত্যা করবে সেও জানবে না কি জন্য তাকে মারলাম। সমাজে হত্যা আর হত্যা বাড়তে থাকবে, বড় বড় বিশ্বযুদ্ধ হবে। নবীজি বলেছেন বড় বড় বিশ্বযুদ্ধ, এক একটা যুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। আপনি প্রথম বিশ্বযুদ্ধের দিকে তাকান, দেখবেন সেখানে কয়েক কোটি মানুষ মারা গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে তাকান, সেখানে দেখবেন আরো বেশি মানুষ মারা গেছে। এবং সামনে আরো একটা বড় বিশ্বযুদ্ধ হতে যাচ্ছে, যেখানে আশিটা আশিটা পতাকা মানে আশিটা দেশ একত্রিত হবে এবং তারা ঐক্যবদ্ধভাবে একটা যুদ্ধ শুরু করবে। এই যুদ্ধে মুসলিমরা অংশগ্রহণ করবে এক পর্যায়ে, এবং ওই পশ্চিমারা মুসলিমদের সাথে চুক্তি ভঙ্গ করবে। মুসলিমদের অবস্থা এমন হবে যে তাদের হাল ধরার কেউ নাই। ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ইমামুল মাহদিকে পাঠাবেন এবং এই ইমামুল মাহদির নেতৃত্বে মুসলিমরা আবার ঐক্যবদ্ধ হবে এবং তিনি মুসলিমদেরকে ওই যুদ্ধে বিজয় দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে মুসলিমরা কনস্টান্টিনোপল, তুরস্কের ইস্তাম্বুল শহরটা আবার বিজয় করবে। এরপর মাসিহুদ দাজ্জাল তার সশরীর এসে বের হবে এবং এই দাজ্জালকে হত্যা করার ক্ষমতা মুসলিমদের থাকবে না। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে আকাশ থেকে পাঠাবেন এবং ঈসা আলাইহিস সালাম এই দাজ্জালকে হত্যা করবে। এবং তারপরে ওই জেরুজালেম, ইসরায়েল যেটা দখল করেছে ফিলিস্তিনে, ওই জেরুজালেম থেকে ইসলামী খেলাফা আবারও বাস্তবায়িত হতে যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা। পৃথিবীর কোন শক্তি এই হাদিসগুলোকে উল্টাতে পারবে না, সবগুলো সহিহ। আমি জয়ীফ কোন হাদিস বলিনি এখানে। এই খেলাফা ওই জেরুজালেম থেকে এস্টাবলিশ হতে যাচ্ছে সামনে। কথাটা এই জন্য বললাম যাতে কোনো মুসলিম আপনারা হীনমন্যতায় না ভোগেন যে আমাদের এই অবস্থা কেন আজকে, কি হতে যাচ্ছে সামনে। সামনের সময় আমাদের জন্য, মাঝখানে অল্প কিছু সময় বাকি আছে। তবে আমি এতটুকু বলবো, আখিরুজ জামানের যতগুলো আলামত আছে সারা রাত বললে শেষ করতে পারবো না, যতগুলো সাইন বা নিদর্শন আছে আমরা বুঝতে পারছি নব্বই থেকে পঁচানব্বই ভাগ দু চোখ দিয়ে দেখা যাচ্ছে, এখন দু চোখ দিয়ে দেখা যাচ্ছে। মেজর বড় বড় কিছু সাইন আমরা এখনো দেখি নাই। ঈসা আলাইহিস সালাম এখনো আসেন নাই, ইমামুল মাহদি এখনো আসেন নাই, ইসলামিক খেলাফা এখনো কায়েম হয়নি, কিন্তু অচিরেই এগুলো হতে যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা।
আমার পরে আরো অনেক আলোচনা করবেন হয়তো, স্কলার আছেন, আমি গুটিয়ে নিচ্ছি। এই জায়গাটা থেকে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই যে আসলে আমাদের কি কিছু করণীয় আছে? মানে আমাদের আসলে করণীয়টা কি এখন? আমরা যদি কোরআন এবং হাদিস থেকে জেনে যাই যে এই এই সাইন বা নিদর্শনগুলো দেখা যাচ্ছে এবং সামনের সময়গুলো এভাবে যাবে, এখন আমাদের কাজটা কি তাহলে? ব্যক্তিগতভাবে আমার কি কাজ, পারিবারিকভাবে আপনার কাজ কি, সামাজিকভাবে আপনি কি চিন্তা করছেন, আলেম ওলামাদের কি কাজ এবং রাষ্ট্রীয়ভাবে আমাদের কাজটা কি? পৃথিবীর কোন কোন শহর, কোন দেশ এই গ্লোবাল ফিতনা থেকে বাইরে যেতে পারবে না, যতই চাক না কেন। আমাদের দেশ পর্যন্ত ইনভলভ হয়ে যাবেই, আমরা স্কিপ করতে পারবো না। যখন পুরো বিশ্বে ফাসাদ ছড়িয়ে পড়বে, আপনি আপনি নিজেও স্কিপ করতে পারবেন না, আপনাকেও ফিতনা এসে গ্রাস করবে। কি পরিকল্পনা? আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আপনার জন্য কয়েকটা পয়েন্ট বলতে পারি। এই পয়েন্টগুলো।